জেনে না জেনে হাজার পাপেরই সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপেরই সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
এ বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার।
সকাল বিকাল সাজে জুলুম করেছি বারে বার ইয়া রাহিমু।
হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার ইয়া রাহিমু।
পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
একাই মু মেহেরবান, ইয়া রাহিমু রহমান।
তারপরে পরে বিশ্বনবী জনাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার পাশে বসে থাকা শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে জান্নাতের দশটি তথ্য, যেগুলি কোরআন এবং
আজ আজ আধুনিক বিজ্ঞান বলে এই মহাবিশ্ব বিস্তৃত, নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি সব কিছু ছড়িয়ে আছে। একই কথা কোরআনে বলে, ওয়াসসামা বানাইনা বিআইদি ওয়া ইন্না লামুসিউন।
কিংবা তার সমতুল্য কেউ নেই। তার উত্তর তিনি দিয়ে দিয়েছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
একটি হাদিস থেকে বর্ণনা হয় যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় তোমরা যদি কোনো উচ্চ স্থানে উঠো কিংবা উচ্চ স্থানে দেখো, তোমরা সেখানে আল্লাহু আকবার বলবে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। ইসলাম, ইসলাম ধর্মের অর্থ কি? ইসলাম ধর্মের অর্থ হচ্ছে শান্তি। ইসলাম ধর্মের খুঁটি কয়টি? পাঁচটি। নাম্বার ওয়ান, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চারে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজ থেকে নিষেধ করে, এবং তারাই সফলতা অর্জন করতে পারে। তো আমাদের ওপর ফরজ কাজ হচ্ছে আমাদেরকে ভালো কাজে আদেশ করতে হবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে। ভালো কাজ বলতে যেমন নামাজের দিকে, যে নামাজ পড়ে না তাকে নামাজের দিকে ডাকতে হবে, তাকে সলাতের দিকে ডাকতে হবে। আর খারাপ কাজ হচ্ছে যে গালিগালাজ করছে, যে নামাজ পড়ছে না, তাকে বাধা দিতে হবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলেন, সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দশ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই সর্বোত্তম উম্মত, মানুষের কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব, তোমাদেরকে পাঠানো হয়েছে। তোমরা মানুষকে ভালো কাজের জন্য ভালো কাজের জন্য ডাকবে এবং খারাপ কাজ থেকে বাধা দিবে।